নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো সেই দিন, যে দিন হচ্ছে মা বাবারা চলে যাবে। তো একদম টানা এক মাস ছিল আর আজকে চলে যাবে, তাই সবারই ভীষণই মন খারাপ। তো খারাপ হওয়ারই কথা, এক মাস ছিল। তো যাই হোক, যেতে তো হবেই। বাড়িতে ঠাকুমা আছে, বয়স হয়ে গেছে, ভাই রয়েছে, ঠাকুমা পেরে ওঠে না। যদিও আমার পাশেই কাকিরা থাকে, তো কাকিরা দেখে, আমাদের একসাথেই থাকা হয়, তো কাকি দেখে, বোন দেখে। তবুও বাড়িতে যেতেই হবে, বাবার ব্যবসা বন্ধ না, তো যাই হোক এই জন্যই। আর এখানে সকাল সকাল আমি বসে এখানে একটা মোজা খুলছিলাম, ও গিফটে পেয়েছিল, তো মোজাগুলো খুবই কিউট, আমি তাই বলছিলাম। আর মা বলছিল যে এত প্যাকিং করে যেন পরবেই না। যাই হোক, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি মোজাগুলো কত সুন্দর। আর এদিকে মা ওরা সবাই বসেছিল, আমরা সবাই চা খাবো। আর এখানে ছেলের সাথে মা কথা বলছিল।
হুম, আমি চলে যাব তাই দেখছো?
দেখছি তোমাকে।
হুম, চলে যাব। হুম, তুমি মায়া লাগাইও না আমারে, তুমি মায়া লাগাইও না। না না না, কালকে
কালকে এরম এরম টাইমে প্রায় বাড়ি চলে যাবো,
বাড়ি যেয়ে চা খাবো,
বাড়ি গিয়ে চা খাবো। আর আমি আর মা চা খাবো।
বিছনায় বসে চা খাচ্ছি।
আমরা তাই খাই সকাল সকাল। তো দেখতেই পেলে আমাদের চা খাওয়া হয়ে গেল। আর এখানে ছেলে তো ঘুমোচ্ছিল, ঘুমিয়ে পড়েছিল। তো আমি বললাম তুমি তো কালকে চলে যাবে, তুমি ছেলের পাশে একটু শুয়ে পড়ো, আমরা ওইদিকে দেখছি।
একদিন একটা পায়রা সে।
আর ওদিকে দেখতে পেলে মেয়ে আর বাবা বসে কার্টুন দেখছিল। যাই হোক, আর এদিকে রান্না বান্না আমাদের শুরু হয়ে গেছে। মা ওদের দুপুরবেলা যেহেতু ট্রেন দুপুরবেলা খেয়ে বেরোবে, ওই জন্য দেখো এক মা এদিকে আমি চিলি চিকেন বানাবো, বাবা চিলি চিকেন খেতে ভীষণই পছন্দ করে। আর ওদিকে এক এক মা এদিকে মেখে দিচ্ছে, মানে দুই মাই আমাকে হেল্প করছে তো রান্না বান্না। তো এক মা কাটা কাটছে জিনিসপত্র। আর সত্যি কথা বলতে আজকের দিনটা যে এরকম ছিল, মানে গ্যাস ফুরিয়ে গেছিলো, আবার এদিকে জলও ছিল না, তো ভীষণই সমস্যা হচ্ছিল ওই দিনটা। তো পরে বাবা বলছিল যে পাশে জেঠুমনিরা আমাকে বলেছিল যে গ্যাস ফুরিয়ে গেলে গ্যাস নিয়ে যেও, তো বাবা বলছিল আমি সকাল সকাল তোকে বলেছিলাম যে গ্যাসটা নিয়ে আয়, তুই আনিসনি, দিয়ে যাবে দিয়ে যাবে করে ওই জন্য দেরি হয়েছে, তোর জন্যই দেরিটা হয়েছে। তো যাই হোক দেরি হয়েছে মানে তাও করে ফেলেছি টাইমের মধ্যে, সব কিছু অসুবিধা হয়নি। আর এখানেই দেখতে পাচ্ছ সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই যে চিকেন আর চিলি চিকেন আর রাইস রান্না করেছিলাম, ফ্রাইড এমনি পোলাও রান্না করেছিলাম, যাই হোক। আর এদিকে দেখো যাওয়ার সময় হয়ে গেছে। এরপরে না আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ কারণটা তোমরা এর পরের ক্লিপটা দেখলেই বুঝতে পারবে। সবাই এত কান্নাকাটি শুরু করেছিল, আমি আর ভিডিও করতে পারিনি। যেই কান্না শুরু হয়েছে মানে সবাই, কেউ আর ছিল না, দুই মা, আমি, বাবা, মেয়ে, মানে সবাই কান্নাকাটি করেছে এই জন্যই।
কাঁদিস না বাবা,
এই তো।
ভাই বোঝে না। তুমি কি তুমি কি হয়েছে বাবা, দেখেছো?
আমি উঠতে পারছি না।
দিব নিচে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো তার পরের দিনের ভিডিও। ওই দিন আর কান্নাকাটির পরে আর ভিডিও করে ওঠা সম্ভব হয়নি, আর ভিডিও করা যায়ও না ওই মুহূর্তে না।
তোর দাদার গিফট ধরো।
ধরেছি তো, ধরেছি।
হুম, ওদিকে রেখে দাও।
আর তোমরা দেখতেই পেলে এখানে বসেই ছেলের প্যাম্পার্স এলো, আর এখানে বসে বসেই না এই চাদর আর কার্পেটটা কিনেছি, কিন্তু কেনার সময় আমার ভিডিও করার কথা মনে থাকে না, সেটাই বলছিলাম।
এখানে বসে বসে কত কিছু কিনলাম,
আর এগুলো কিনেই ঠকে গেছিলাম।
মনে থাকে না কেনার সময় ভিডিও করবো। তুলে ওখানে রাখ,
আর এখানে মা রোদে বসেই দেখো গা মুছিয়ে দিচ্ছে ছেলেকে, যেহেতু এক মাস স্নান করাতে বারণ করেছে।
ওখানে রাখ।
আর এবারই এই যে আমরা কিভাবে ঠকে গেলাম সেটা এবারই দেখতে পাবে, তো দেখতে থাকো ভিডিওটা।
এটা তোর ভাই প্যাম্পাসটা, এটা পাতো,
এটা উপরে
এটা উল্টো মনে হয়।
না, এটা উল্টো।
ও,
না, ওটা রাখো তো।
মাটিতে কেন পাচ্ছিস বাবা?
তুমি বসে বসে বলো।
না, তুই সামনে যা, ওদিকে যা, টান ওদিকটা টান।
কেমন হয়েছে, পছন্দ হয়েছে তোর? বস।
এটা কি লিলির একার মনে হচ্ছে?
হুম, এটা লিলির পিঙ্ক কালার, লিলির পছন্দ তো।
তাহলে
বালিশ নিয়ে এসো, বালিশ নিয়ে এসো।
মা বলে কি খয়েরিটা দাও, আমি আর তখন কিছু বলিনি। যে বস একটু, তোর ওই মাঝখানটায় বস, তোর তোর কার্পেটটা তোর জন্য কিনলাম, বস ওখানে।
এটা ভাইয়েরও আমার।
আচ্ছা ভাইরও তোর বাবা
এই এসে না
পড়ে গেছে, এ আবার নিচে রাখছে।
রাখবো না।
পিচ্ছা পিচ্ছা।
তো এইবার দেখো ঠকে গেছি কেন বললাম, এটা বাড়ি থেকেই কিনেছিলাম। বাড়িতে বাড়ির সামনে দিয়ে একজন মাথায় করে নিয়ে যাচ্ছিল, তো আমি কিনি, আমি ঘরের সামনে দিয়ে কিছু গেলে আমি কিছু কিনি, বাইরে থেকেও কিনি, মল থেকেও কিনি, সব জায়গা থেকেই কিনি। তো দেখো এটা পুরো ছেঁড়া, এটা ভাজানো ছিল, ভাঁজ করা ছিল, তো আমি না বুঝতে পারিনি। তো পরে যখন এখনই দেখলাম, এখনই এটা মেয়েকে দিয়ে পাতালাম, তো দেখলেই তোমাদের দাদা আর মেয়ে এটা পাতলো, তো তখনই দেখলাম যে এটা ছেঁড়া। আর কিছু করার নেই, মানে মানুষকে কি বলবো, উনি উনি তো বিক্রি করছে, উনি তো জানতোই যে এটা ছেঁড়া হবে। আর দু পিসই ছিল ওনার কাছে, বেশি ছিলও না যে উনি জানবে না। তো যাই হোক, দিয়ে গেল ঠকিয়ে, কিচ্ছু করার নেই। আর এদিকে আমি দেখাচ্ছিলাম যে আগের দিন এসেছিল মিতু আর মতি ভাইয়া, তো এইসব জিনিসগুলো ছেলের জন্য আমার জন্য নিয়ে এসেছিল। তো ছেলের জন্য এনেছে ঠিক আছে, কিন্তু আমার জন্য এনেছিল। ও বলল যে দিতে হয়, ওদের নাকি নিয়ম আছে, মাকেও দিতে হয়, তো আমার জন্য একটা শাড়ি এনেছে। তো সেটাই তোমাদের সাথে তোমাদের দেখাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ছেলের জিনিসগুলোও খুব সুন্দর হয়েছে, আমার জিনিসগুলোও খুব সুন্দর হয়েছে। তো ভীষণই কিউট ছিল দুটো জামাই গেঞ্জি, আর যাই হোক খুবই কিউট ছিল, সেগুলোই আমরা বলছিলাম আর দেখছিলাম।
কিউট এগুলো।
আর সত্যি কথা বলতে ছেলের এত জামা কাপড় হয়ে গেছে, আর ওকে না, ও তো দেখেছো ষষ্ঠী পুজোয় তো অনেক মানে উলের সোয়েটার পেয়েছে, তো উলের জিনিস ওকে পরাতে বারণই করেছে।
সামনের বছর আরো দেরি লাগবে নাকি?
ওর যেহেতু গায়ে র্যাশের সমস্যা হচ্ছে, তো উলের জিনিস একদমই ডক্টরও বারণ করেছে, সবাই বারণ করছে যে ওকে পরাতে না।
মা আমাকে ভয় পাওয়াচ্ছে, বলছে কি যদি ভিডিও কাঁপে আর উল্টো পাল্টা হয় না।
আর হচ্ছে মেনলি ডক্টরই বারণ করেছে কোনো উলের জিনিস ওর গায়ে দিতে না।
এমনি তো আমার এখানে এখানে
তো এখানে দেখো আমার শাড়িটাও আমি গায়ে দিয়ে দেখছিলাম, অবশ্যই পরবো, পরলে পরলে তোমরা তো দেখতেই পাবে। আর আজকে যেহেতু মা ওরা চলে গেছে, তো আমাদের সত্যি কথা ভীষণই ফাঁকা ফাঁকা লাগছিলো, ভীষণই খারাপ লাগছিলো।
পড়বো।
আর সত্যি এক মাস টানা অনেক দিন থাকলে না তখন বেশি খারাপটা লাগে, এমনি তো দু একদিন থেকে চলে গেলে অতটাও খারাপ লাগে না, যেহেতু থাকতেই হবে, আমাদের কিছু করার নেই, কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে।
তোমার হবে নেই, কাটতে হবে।
তো যাই হোক,
হুম, আমি চলে যাব তাই দেখছো?
দেখছি তোমাকে।
হুম, চলে যাব। হুম, তুমি মায়া লাগাইও না আমারে, তুমি মায়া লাগাইও না। না না না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি তো এখন বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি আর শর্ট ভিডিও রেগুলারই দিচ্ছি, তো তোমরা দেখো, আর দেখলে আমার ভীষণই ভালো লাগবে।